হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আপনাদের পছন্দের সব পিএস বুটিক্স থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি রেখেছেন?
সব ঈদ স্পেশাল কিছু থ্রি পিস দেখাবো।
আচ্ছা, আজকে দেখো পাকিস্তানি এন্ড ইন্ডিয়ান দুইটার কালেকশনই থাকবে।
হ্যাঁ, চমৎকার চমৎকার ড্রেস থাকবে,
চমৎকার, মানে অসম্ভব সুন্দর। এটা একদম লাক্সারি শিফনের মধ্যে স্ট্রেপ যেটা, ঠিক আছে, স্ট্রেপেরটা থাকবে। পুরোটার মধ্যে দেখেন কট সুতা একদম লাক্সারি ভাবে কাজ করা থাকবে, মনে হচ্ছে ডায়মন্ড বসানো, এত চিকচিক করছে।
সুন্দর করে কাজ করা।
নিচে দামান পোষণ এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, হাতাটার মধ্যে একদম পুরোটা রাজকীয় কাজ করা থাকবে।
এই যে দোপাট্টাটা
দুপাট্টাটা দেখেন কত সুন্দর, ওয়াও, মানে কি বলবো, একটা পার্টি ওয়্যার টাইপের একটা গর্জিয়াস পোর্শনের হিট স্টোন বাধাই করা একটা থ্রি পিস।
সুন্দর করে কাজ করা। এই যে প্যান্ট,
এগুলো লম্বা হচ্ছে 45, বডি 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে নাকি?
চারটা কালার, একটা কালার। হ্যাঁ, প্রত্যেকটা
প্রত্যেকটা অনেক সুন্দর সুন্দর রাজকীয় কালার।
কালারগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা প্রাইসও রিজনেবল থাকবে, একদম ঈদ স্পেশাল ধামাকা অফার থাকবে।
ধামাকা অফার
একটা কালার মাত্র প্রাইস পড়বে 2550 টাকা, অনলি ফর 2550।
2550 টাকা।
দেখেন কালারগুলো দেখেন, যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা, হোম ডেলিভারি দিয়ে থাকে, এই অপরচুনিটিটা কিন্তু কেউ দেয় না, বাট ভাইয়া দিচ্ছে।
হ্যাঁ, ঢাকার ভিতরে হলো 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা অনেক সুন্দর লাক্স পিঙ্ক কালার,
6টা কালার। হ্যাঁ, প্রাইস 2550 টাকা।
2550 টাকা। এখন যেই জামাটা দেখাবো, ওয়াও, একদম পাকিস্তানি একটা লাক্সারি ড্রেস, যেটা একদম গর্জিয়াস কাজ করা থাকবে।
পিওর শিফনের উপরে কাজ করা, পুরোটা কাজ করা,
দেখেন এত সুন্দর, এগুলো কিন্তু ম্যাচিং সুতা প্লাস হচ্ছে আপনার গোল্ডেন জারি এবং হচ্ছে মাল্টিমিনার উপর গর্জিয়াস কাজ করা থাকছে।
প্যান্টে কাজ করা।
প্যান্টটার মধ্যেও কাজ করা থাকবে। উন্নাটা দেখেন রাজকীয় একটা উন্না থাকবে।
এই যে দোপাট্টাটা দেখেন,
এটাও আমরা একটা অফার দিব। কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 2700 টাকা। 4000 টাকা উপরে প্রাইস পাবেন, এটা প্রাইস পড়বে 2700 টাকা।
2700 টাকা। 2700 টাকা। এটা 4000 টাকা ছিল, বাট ভাইয়া কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিয়েছে আপনাদেরকে।
হ্যাঁ, 2700 টাকা। চারটা কালার আছে, একটা কালার, তারপর একটা থাকবে green colour, bottle green, তিনটা কালার।
ওয়াও, এটার অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, bottle green colour. এই অফারটা নিতে হলে অবশ্যই চলে আসতে হবে পিএস বুটিক্সে।
PS boutique.
এই লুটপাট সেল অফার চলছে।
লাস্ট ওয়ান ডিজাইনে চলে যাচ্ছে, 4 পিস,
ওয়াও ভাইয়া, এটা জাস্ট ওয়াও, মানে এইটা যেই প্রাইস দিবে, বাংলাদেশ পুরো চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে ভাইয়া যে এই প্রাইসে কেউ দিতে পারবে না।
মাথা নষ্ট করে ডিজাইন। এই যে দেখেন ড্রেসটা,
মাশাআল্লাহ, কত সুন্দর থাকবে দেখেন, পুরোটা জুড়ে একদম কট সুতা এবং গর্জিয়াস বাধাই করে কাজটা থাকছে।
এটা ফ্রন্ট পার্ট, পিছনে পার্টটা দেখেন। এবার নিচ উপরে যে কোটিটা কিন্তু আপনারা খুলতে পারবেন, ইচ্ছা হলে এক্সট্রা ইউজ করতে পারবেন কোটিটা।
আচ্ছা, খুলে পড়তে পারবে আর কি চাইলে।
হ্যাঁ, এর সাথে পাবেন প্যান্ট কাজ করা, আর ওড়নাটা গর্জিয়াস।
প্যান্টটার মধ্যে রাজকীয় কাজ করা, মানে একটা রাজকীয় আপনার দেখেন 4 পিস কালেকশন, যেটা ভাইয়া একদম পুরো পানির দামে দিয়ে দিবে।
এই যে দোপাট্টা, মাত্র 3200 টাকা, 3200 টাকা ড্রেসটা নিতে পারবেন।
3200 টাকা এই সুন্দর জামাটা পেয়ে যাচ্ছেন।
কালারগুলো দেখাচ্ছে এক এক করে, সুন্দর সুন্দর কালার হবে। এই যে ব্ল্যাক, এটা হলো ব্ল্যাক, দেন একটা কালার আছে মাস্টার্ড, আর একটা কালার হবে light paste.
Mustard colour, light paste colour, ঠিক আছে।
হ্যাঁ, পাঁচটা কালার, চারটা কালার, 3200 টাকা।
দাম দিচ্ছি মাত্র 3200 টাকা। তো চলে আসেন পিএস বুটিক্সে। এটা হচ্ছে আপনার চারতলায় 19 নাম্বার দোকান, ইস্টার্ন মল্লিকা মার্কেটের, আর লিফটের তৃতীয় তলা। এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা ভিজিট করে প্রোডাক্টগুলো কিনতে পারবেন এবং অনলাইনেও কিনতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।